এটা আমার বাপের বাড়িতে আজ এখানে মহোৎসব। এটা পুরো পাড়ার মহোৎসব। এখন এখানে কীর্তন গান হচ্ছে, কৃষ্ণ নাম। রাত্রে গায়ক আসবে, তখন পালা গান হবে। দেখুন এখানে মাঠটা কি বড়। এই যে স্কুলটা, এই স্কুলে আমরা ছোটোবেলায় পড়তাম। মাঠে সবাই খেলা করছে এখন। কৌস্তভ এখানে বসে বসে হরিনাম দেখছে। এখন সকাল এগারোটা, রাত্রে গান শুরু হবে। এখন বাজে ভোর পাঁচটা। আমাদের এখানে হরিনাম কীর্তন গান হচ্ছে। আমরা এখন সেখানেই সারা রাত ধরে গান শুনছি। সারা রাত বসে বসে অনেকেরই ঘুম পেয়ে যাচ্ছে, তাই অনেকেই বাড়ি চলে গিয়েছে। এটা আমার বাপের বাড়িতে। আর কৌস্তভেরও ঘুম পেয়ে গেছিলো, তাই মা ওকে ঘুম পাড়াতে নিয়ে গেছে। আমাদের কলকাতার দিকে যদিও অনেকটা গরম পড়ে গেছে, কিন্তু এখানে একটু এখনও ঠান্ডা আছে। এখন গান শেষের পথে, তাই সবাই উঠে দাঁড়িয়ে একটু নাচছে। এই গায়কের নামও কৌস্তভ, যেটা আমার ছেলের নামের সঙ্গেই মিলে গেছে। ইনি হলেন ক্যানিংবাসী, ক্যানিং থেকে আমাদের এখানে গাইতে এসেছেন। এই হরিনাম কীর্তন গান আমার খুব পছন্দের, আমার খুব ভালো লাগে, কারণ ছোটোবেলায় আমিও হরিনাম শিখতাম। আমার বাবা চেয়েছিল আমিও এরকম গান করি, কিন্তু সবার ভাগ্যে সব কিছু থাকে না, তাই আমার ভাগ্যেও হয়নি। যাই হোক, চলুন গান শেষ হলে এবার আমরা বাড়ি ফিরব। শুভরাত্রি, আপনারাও সবাই ভালো থাকবেন। আর আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।
ফুটেছে লাল গোলাপ আর সাদা, কোন ফুলেতে কৃষ্ণ আছে, কোন ফুলেতে রাধা।
বৃন্দাবনে বৃন্দাবনে ফুল ফুটেছে লাল গোলাপ আর সাদা, লাল গোলাপ আর সাদা, কোন ফুলেতে কৃষ্ণ আছে, কোন ফুলেতে রাধা।
বৃন্দাবনে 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 ফুল ফুটেছে লাল গোলাপ আর সাদা, কোন ফুলেতে কৃষ্ণ আছে, কোন ফুলেতে রাধা।
বৃন্দাবনে ফুল ফুটেছে লাল গোলাপ আর সাদা, কোন ফুলেতে কৃষ্ণ আছে, কোন ফুলেতে রাধা।
ও ললিতা ও বিশাখা, ও ললিতা, দেখে না রে তোরা। বৃন্দাবনে বৃন্দাবনে ফুল ফুটেছে লাল গোলাপ আর সাদা, কোন ফুলে।